আজকে আমি আপনার সাথে একটা আমার সিক্রেট রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে একদম রেস্টুরেন্ট স্টাইলে থাকবে, খেতেও একেবারে রেস্টুরেন্টের স্বাদ হবে। আর যেটা হচ্ছে আপনি সব কিছুর সাথে খেতে পারবেন, খিচুড়ি, পরোটা, তারপর হচ্ছে তান্দুরি চিকেন। তো চলুন গাইস ভিডিওটা শুরু করি। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই, কেমন আছেন গাইস? আজকে হচ্ছে আমি চিকেন তান্দুরি বানাবো হচ্ছে লেগ পিসগুলো দিয়ে, যেটা হচ্ছে আমার বাচ্চারা আর হাজব্যান্ড খুবই বেশি পছন্দ করে। আর আমি হচ্ছে এগুলো অল টাইম বানাই হচ্ছে আমার ফ্রিজে রাখবই, স্টোর করে রেখে দিই, কারণ আমার বাচ্চারা হাজব্যান্ডরা খুবই পছন্দ করে আর খুবই ইজি হয় যখন হঠাৎ করে খাবার ইচ্ছা হয় বা খাবার একটুখানি উপরে নিচে হয় বা ওদের পছন্দ হচ্ছে না, তাড়াতাড়ি করে হচ্ছে এরকমটা বানাই দিই। তো যাই হোক, আমি হচ্ছে চিকেন লেগ পিস নিয়ে নিচ্ছিলাম অনেকগুলো, সবগুলো আজকে বানাবো না, কিছু স্টোর করে রাখবো। তো হচ্ছে আমি এরকম করে এগুলাকে ক্লিন করে পানি একদম ঝরিয়ে হচ্ছে এরকম করে আমি হচ্ছে কাট করে নিলাম। দেখেন সবগুলো হচ্ছে কাট করে নেওয়ার পর আমি হচ্ছে এখন মশলা টশলা সব মিক্স করব। এটা হচ্ছে গার্লিক পেপার অ্যান্ড সল্ট থাকে, তো আমি হচ্ছে সেটা মিক্স করলাম। আমি হচ্ছে এক্সট্রা করে সল্ট দিব না, যেহেতু এটার ভিতরে সল্ট আছে। আর আমি হচ্ছে বাসায় বানানো হচ্ছে কিছু গরম মশলা, যেটা হচ্ছে সব টাইপের মশলা মিক্স, সেটা আর হচ্ছে দিলাম এক চামচের মতো, আর দুই চামচের মতো হচ্ছে টক দই। আর হচ্ছে আমি আদা রসুন বাটা দেবো, আপনারা বাসায় বানানো যেটা হচ্ছে দিবেন ওইটা দিলে আরও বেশি টেস্ট হয়। তো আমার কাছে এটা ছিল, আমি এটাই দিলাম। এটাও দুই টেবিল চামচ দিলাম, আর সাথে একটুখানি টমেটো সস দিয়ে দিলাম। আর যে মেইন জিনিস হচ্ছে চিকেন তান্দুরি মশলার যে মশলাটা ন্যাশনালের পাওয়া যায় বা শান পাওয়া যায়, ওইটা আপনারা বাইরে থেকে কিনে দিতে পারবেন। তো যাই হোক, আমি হচ্ছে ওইটা দিলাম, আর দুইটা হচ্ছে লেবুর পিস দিয়ে দিলাম সাথে। আর এগুলাকে হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিলাম। লেবুটা দিলে আর টক দইটা দিলে হচ্ছে এটা জুসি হয়, একটু টকটক হয়, খুবই মজার হয়। তো আমি হচ্ছে সবগুলা ঘুরায় উল্টাপাল্টা করে দিচ্ছিলাম। আর ভালো করে মেরিনেশনটা হচ্ছে সবচেয়ে মেন, আর যেটা হচ্ছে আপনাকে সুন্দরভাবে মশলাগুলো মিক্স করতে হবে যেন ভালো করে চিকেনের ভিতরে মশলাগুলো চলে যায়। তো আমি সেটাই করছিলাম বারবার। আর হচ্ছে একদম হাতে আমি গ্লাভস পরে নিয়ে নিই, পরে আমার খুবই হাতটা হচ্ছে জ্বলছিল, কারণ গ্লাভস পরে নেবেন আপনারা সবসময়। আমার কাছে ছিল না, জন্য আমি পরতে পারি নাই বা পরি নাই। তো যাই হোক, এই যে আমার অলরেডি মিক্স করা হয়ে গেছে। আমি একদম ঘুরায় ঘুরায় ভিতরের থেকে মশলাগুলা, লেবু, তারপরে দই, এগুলা হচ্ছে সবগুলা মাংসের ভিতরে মিক্স করে নিলাম। আর আমি হচ্ছে এটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ কি আমি আজকে হচ্ছে আপনাদেরকে দুইটা দেখাবো আর বাকিটা হচ্ছে স্টোর করে রাখবো। এর জন্য হচ্ছে আমি প্রিপারেশন নিচ্ছিলাম স্টোর করার, আর সাথে সাথে হচ্ছে আমার বাচ্চাদের জন্য আমি প্রিপারেশন নিচ্ছিলাম ফ্রাই করার। তো আমি হচ্ছে দুই পিস ওদের জন্য নিয়ে ফ্রাই করে দিলাম। ওরা হচ্ছে এক পিসের বেশি খেতে পারে না, তো সবসময় আমি ওদের জন্য এক পিসই করে ফ্রাই করে দেই। আর হাজব্যান্ড যদি যখন খায় ওর জন্য আমি আবার বেশি করে ফ্রাই করে দিই, বা মাঝে মাঝে একটা ফ্রাই করে দেই, অন্য অন্য সবজি বা অন্য অন্য তরকারি থাকলে সাথে জাস্ট একটা ফ্রাই করে দিই। তো এই যে দেখেন আমি হচ্ছে জিপলক ব্যাগগুলোর ভিতরে স্টোর করছি, বাট আমি হচ্ছে এগুলা বক্সের ভিতরে স্টোর করেও রাখি। তো আমার বক্সটা হচ্ছে আমি আজকে অন্য কাজে লাগাই ফেলছি, তো আজকে আমি জিপলক ব্যাগের ভিতরে রাখবো। তো এরকম করে আমি হচ্ছে রেখে তারপর ফ্রিজে রেখে দিলাম, আর বাকিটা হচ্ছে কিছুটা রাখলাম আমরা আজকে ফ্রাই করে খাবো বলে। আর এই দুটো হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে ফ্রাই করে দিচ্ছিলাম।
ওদের জন্য হালকা আমি খিচুড়ির মতো বানাইছিলাম, তো ওইটার সাথে আর কি সার্ভ করবো ওদেরকে। আর এটা হচ্ছে মেন, এই যে এই যে কয়লাটা, কয়লাটা হচ্ছে তান্দুরির জন্য মেন, যেটা হচ্ছে তান্দুরির একটা স্মেল আসবে। আর এই দিক দিয়ে আমার ফ্রাই হচ্ছিলো, আর আমি ওই দিক দিয়ে কয়লাটাও রেখে দিয়েছিলাম, কয়লাটা আমার হয়ে গেছে। দেখেন এই যে আমি যেই ফ্রাই প্যানটাতে করলাম ওটাতেই আমি হচ্ছে কয়লাটা রাখবো। তো কয়লাটাও দেখেন একদম পুরো জ্বলে গেছে, তো যেরকমটা আমি চাচ্ছিলাম। তো এটা আমি হচ্ছে যে রাখার পর ঢেকে দিলাম, বাট ওরকমভাবে তেল আসছিল না, মানে ধোঁয়াটাও হচ্ছিল না, স্মোকটা। তো এর উপরে হচ্ছে কয়লার উপরে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এই যে দেখেন স্মোকটা এখন হচ্ছে পারফেক্টলি আসছে। তো এই তো রেডি হয়ে গেল আমার চিকেন তান্দুরি, যেটা হচ্ছে আমি গরম গরম খিচুড়ির সাথে আমার বাচ্চাদেরকে দেব। ওরা খুবই পছন্দ করে। এটা রুটির সাথেও খেতে ভালো লাগে, পরোটার সাথেও খেতে ভালো লাগে। আর আমি ওদের জন্য একটু সাদা করে খিচুড়ি করেছিলাম, কারণ ওরা মশলা খুব কম পছন্দ করে। তো এই তো বানাইলাম আর আপনার সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন গাইস, প্লিজ। আর আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। সবাই প্লিজ আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্টস করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।